আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দুপুরে চা খেতে খেতে হঠাৎ ভাবছিলাম, আমাদের দেশের রাজনীতির খবরগুলো এখন যেন সিরিয়ালের থেকেও বেশি টুইস্ট আর টার্নে ভরা। একদিন শান্ত, পরের দিন হঠাৎ আবার আগুন ঝরা বাক্য। মানুষের কৌতূহল বাড়তে না বাড়তে আরেক ঝড় আসছে। ঠিক তখনই চোখে পড়ল একটা খবর। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া রায়ের ভিত্তিতে এক মাসের মধ্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে কার্যকর করতে হবে। এই বক্তব্য শুনলেই বোঝা যাচ্ছে আজকের আলোচনা কেমন ঝড় তুলতে পারে। প্রিয় দর্শক, এই ধরনের খবর মানে শুধু রাজনীতি নয়, এটা একটা জাতির আবেগ, ইতিহাস, বিচার প্রক্রিয়া, আইন এবং ভবিষ্যতের দিক নির্দেশনা মিলিয়ে এক বিশাল ক্ষেত্র। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় দিয়েছে, এটা দেশের সর্বোচ্চ বিচার ব্যবস্থার একটি প্রতিষ্ঠান। সেখানে নাহিদ ইসলামের বক্তব্য, এক মাসের মধ্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে রায় কার্যকর করতে হবে। একটা রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে তিনি তার অবস্থান থেকে দাবি করতে পারেন, কিন্তু বিষয়টা খুবই সংবেদনশীল, কারণ এখানে যুক্ত আছে একজন সাবেক প্রধানমন্ত্রী, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক, আইনি জটিলতা এবং প্রত্যাবর্তনের প্রক্রিয়া। দেশে ফিরে আনা শুনতে যত সহজ, বাস্তবে কিন্তু তা বহুমাত্রিক। কূটনৈতিক আইনে রয়েছে শরণার্থীর মর্যাদা, রাজনৈতিক আশ্রয়, আন্তর্জাতিক আদালতের মতামত। এখন এসবের জট ছাড়িয়ে এক মাসের মধ্যে কাউকে ফেরানো বাস্তবসম্মত কিনা সেটাও বড় প্রশ্ন দর্শক। কিন্তু রাজনীতিতে দাবিগুলো সবসময় সময়সীমা নির্ভর হয়। নাহিদ ইসলাম হয়তো একটি শক্ত বার্তা দিতে চেয়েছেন যে এই রায় নিয়ে সরকার কিংবা রাষ্ট্র যেন শিথিলতা না দেখায়। এই বক্তব্য দেশের মানুষের মাঝে দুই ধরনের প্রতিক্রিয়া তৈরি করবে। কেউ বলবে বিচার হয়েছে, তাই সময় ক্ষেপণ নয়, দ্রুত কার্যকর করতে হবে। আবার কেউ বলবে রাজনীতিকে আগুনে ফেলা নয়, দেশের শান্তি দরকার, সময়, প্রতিক্রিয়া আর আন্তর্জাতিক সম্পর্ক সব বিবেচনা করতে হবে। আর এই দুই অবস্থানের মাঝে আটকে থাকে জনমানুষের মন। মানুষ চায় ন্যায় বিচার, কিন্তু মানুষ চায় শান্তিও। এই ধরনের কঠিন মুহূর্তে আমাদের সবারই দায়িত্ব আবেগ নয়, বিবেক দিয়ে ভাবা। প্রিয় দর্শক, আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যাচ্ছি।
বিচার কি শুধু দ্রুততা চায়, নাকি স্থিতিশীলতা, শান্তি, সমঝোতা সবকিছু মিলেই প্রাকৃত বিচার দাঁড়ায়? আর সবচেয়ে বড় কথা, বর্তমান সময়ে আমাদের দেশ কি আরেকটা বড় রাজনৈতিক টানাপোড়েন সহ করার মতো অবস্থান আছে? রায় হয়েছে, দাবি উঠেছে, সময়সীমা দেওয়া হয়েছে, কিন্তু আগামীর পথ কোন দিকে যাবে সেটা ঠিক করবে আদালত, কূটনীতি আর জনগণের কালেকটিভ কনসেন্ট। এই প্রশ্নগুলোর উত্তর আমরা পাবো সময়ের সঙ্গে সঙ্গে। ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের রাজনীতির এই চলমান অধ্যায় আমাদের কোথায় নিয়ে যাচ্ছে সেটাই এখন সবচেয়ে বড় ক্লিফহ্যাঙ্গার। দর্শক, সাথেই থাকবেন, আর আমার আলোচনাটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। তার সাথে একটা লাইক দিয়ে দিবেন এবং এই ধরনের বাস্তবসম্মত রাজনৈতিক বিশ্লেষণ পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।